Ana's Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি বানাবো বিন্স বাটা। আজকে আমি 250 বিন্স নিয়েছি। প্রথমে দু সাইড থেকে অল্প করে কেটে ফেলে দিব। এই বাটা দিয়ে এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। এরপর বিনসগুলো হালকা সেদ্ধ করে নেব। বিনসগুলো হালকা সেদ্ধ হয়ে এসেছে। এখন আমি 5-6 কোয়া রসুন ও 3-4টে কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে দিব। বিনসগুলো ঠান্ডা করে নিয়ে মিক্সি জারে দিয়ে হালকা করে পেস্ট করে নেব। কড়াই গরম করে 1 টেবিল স্পুন সর্ষের তেল দিয়ে দিব। আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে, আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তেল গরম হয়ে গেছে। এখন আমি 1/4 স্পুন কালো জিরে সোমবার দিব। সোমবারের থেকে গন্ধ বের হলে মিক্সিতে করা বিনসের পেস্টটা দিয়ে দিব। ভালো করে নাড়াচাড়া করতে থাকবো, এতে করে নিচে লেগে যাবে না। আমার রেসিপিটা ফলো করে আপনারা খুবই সহজে এটা বাড়িতে বানিয়ে নিতে পারবেন। চেষ্টা করবেন বিনসগুলো যাতে একদম ফাইন পেস্ট না হয়ে যায়। এরপর 1/4 স্পুন হলুদ গুঁড়ো ও পরিমাণ মতো নুন দিয়ে আবারও নাড়াচাড়া করে নেব। হলুদ ও নুন দিয়ে আবারও 3-4 মিনিট মতন নাড়াচাড়া করে নেব।
3-4 মিনিট হয়ে গেছে, রঙটাও হালকা করে চেঞ্জ হয়ে গেছে। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের আজকের রেসিপি বিন্স বাটা। উপর থেকে একটু সর্ষের তেল ছড়িয়ে দিলাম, এটা পুরোপুরি অপশনাল। আজকের ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন।